আজকে আবার নিয়ে আসলাম আমি ফুলকপির সবজি বানাবো। দেখেন এখানে ফুলকপি কি কি কেটেছি দেখেন, এখানে বিলাহি কাটা আছে, আলু কাটা আছে, আর ফুলকপি কাটা আছে, আর এখানে মাছ আছে। দেখেন মাছগুলো ভালো করে ভেজে নিব। এখানে ধুয়ে পেকলে নিয়েছি ফুলকপিটা, তেলটা দিয়ে নিয়েছি কড়াইতে। দেখেন এখানকার পেঁয়াজ কুচি দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিব। আদা বাটা রসুন বাটা সবগুলো দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজা হয়ে গেল। দেখেন এখানকার আমি হস মশলা সবগুলো দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষাবো, সুন্দরভাবে কষাবো, তাহলে সবজিটা টেস্ট আসবে। দেখেন পড়াই আমার লাল লাল হয়ে আসছে, ঝোলটা শুকিয়ে যাচ্ছে। এখন আমি সবজিটা দিয়ে নিব। সবজিটা দিয়ে নিলাম, সবগুলো একসাথে কেটে নিয়েছিলাম, সবগুলো একসাথে দিয়ে নিলাম। ফুলকপি, আলু, বিলাহিটা প্রথমে দিয়ে নিলাম, তাহলে সবজিটা আরও টেস্ট আসে। দেখেন ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, সুন্দরভাবে নেড়ে ছেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পনেরো মিনিট রেখে দিও। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। ওখানে তরকারিটা বসাই দিয়ে পনেরো মিনিট রেখে দিয়ে তারপরে আমি মাছটা ভালো করে ভেজে নিব। দেখেন মাছটা এক পিসটি হয়ে গেছে। এখনটা এখন আমি উল্টে দিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে ভেজে এক পিসটি ভাজা হয়ে গেছে। দেখেন সবগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। উল্টানিটা হয়ে গেল। এই মাছটা অনেক টেস্টি লাগে খেতে। এই মাছটা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বিলাহি দিয়ে সবজিটা অনেক মজা লাগে খেতে। আরও অনেকবার খেয়েছি এই সবজিটা, আপনারাও ট্রাই করতে পারেন এই সবজিটা বানায় খেতে। এখনকার আমি সবজিটা দেখেন কষানো হয়ে গেছে, ভালো করে কষাই নিব। দেখেন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে বেশি জল দিব না, পরিমাণ মতো জল দিব। দেখেন সিদ্ধ প্রায় কষানিতেই হয়ে গেছে। দেখেন কি সুন্দর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ভালো করে কষায় জলটা দিয়ে তারপরে দেব। জলটা দিয়ে দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে ভালো করে চার মিনিট দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। দেখেন ঢাকনাটা তুলে নিলাম।
দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। এখনকার আমি মাছগুলো দিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি ধনিয়ার পাতাগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে নিলাম। তারপরে এখনকার মাছটা দিয়ে নিচ্ছি, সবগুলো মাছ দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে চারের মধ্যে নেড়ে ছেড়ে দিব। নাড়াটা হয়ে গেলে আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিলাম। দেখেন পাঁচ মিনিট হয়ে গেছে, সবজিটা কি সুন্দর হয়েছে। ফাইনালি আমার সবজিটা হয়ে গেল। কীরকম লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।